অধর্মকে নিক্ষেপ করে ধর্মকে স্থাপন করা, মন্দ শক্তির বিনাশ করে শুভ শক্তির সূচনা করাই হল রাম নবমী পালন করার মূল উদ্দেশ্য। রবিবার মাতাবাড়ি বিধানসভার কেন্দ্রের বিধায়ক অভিষেক দেবরায়ের উদ্যোগে ফুলকুমারী থেকে মাতাবাড়ি পর্যন্ত রাম নবমী উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। এতে উপস্থিত ছিলেন মাতাবাড়ি কেন্দ্রের বিধায়ক অভিষেক দেবরায়, গোমতী জেলার বিজেপি সভানেত্রী সবিতা নাগ, মণ্ডল সভাপতি বিশ্বজিৎ মারাক সহ অন্যান্য নেতৃত্বরা। এই শোভাযাত্রায় সনাতনী হিন্দু সম্প্রদায়ের লোকজনদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
নবমী উপলক্ষে র্যালির মাধ্যমে কি বার্তা থাকবে আপনার মূলত?
আপনারা সকলে জানেন যে প্রভু শ্রীরামের জন্ম জয়ন্তী পালন করা হয় আজকের দিনে এবং সিম্বলিক অফ হিন্দুইজম আমরা জানি ভগবান রামকে, এবং এটা বাসন্তী পুজোর নবমী দিনে শুক্লপক্ষে এই রামনবমী উদযাপিত হয়। এটা পৃথিবীর সমস্ত হিন্দুদের ঐক্যবদ্ধ হওয়ার এবং সমস্ত হিন্দুদের উপর বিভিন্ন অত্যাচার আক্রমণের তার একটা আপনার প্রতিরোধ গড়ে তোলার মানসিকতার স্বপ্ন নিয়ে সারা ভারতবর্ষ জুড়ে, সারা বিশ্ব জুড়ে মানুষ রাস্তায় নামে হিন্দুত্বের সাপোর্টে এবং হিন্দুদের পক্ষে এবং হিন্দুদের একত্রিত করার লক্ষ্যে। তো আমরাও আজকে মাতাবাড়ি সমস্ত অংশের হিন্দুদের এবং এই জেলার, এই রাজ্যের সমস্ত হিন্দুদের একত্রিত করার উদ্দেশ্যে এবং প্রভু শ্রীরামের চরণে প্রণাম জানিয়ে আজকে আমাদের এই রামনবমীর শোভাযাত্রা শুরু হচ্ছে।
পশ্চিমবঙ্গে দেখা গেছে রামনবমীতে বাধা দিয়েছে সেখানকার প্রশাসন, কি বলবেন সে বিষয়ে?
দেখুন, এটা নগ্ন রূপ, এটা রাইটস আছে। আমরা হিন্দু, আমাদের আমরা হিন্দু, আমরা রামনবমী যদি আমরা আমরা না করতে পারি এবং যদি বাধা দেওয়া হয় তাতে এতে ন্যাক্কারজনক ঘটনা আর কিছু হতে পারে না। এখানে ভারতবর্ষের মধ্যে যেরকম বলা আছে যে সবাই সবাই ধর্ম পালন করবে, তো আমি হিন্দু বলে আমার ধর্ম পালন করতে পারবো না, এটা তো কোনোভাবে কোনোভাবে মেনে নেওয়া যায় না। তার জন্য প্রতিরোধ গড়ে তোলা উচিত এবং আমাদের উচিত যে পশ্চিমবাংলার সমস্ত ভাই বোনদের রাস্তায় নেমে তার প্রতিবাদ জানানো এবং সেটাকে সাফল্য।